রাজকুমারী মান্তাকানি তার বাবার একমাত্র সন্তান ছিল। সে এত সুন্দর ছিল যে তার অন্য অন্য রাজ্যেও তাকে নিয়ে সম্বন্ধে আলোচনা হয়েছিল। তার সৌন্দর্যের পাশাপাশি গর্বিত ও প্রতিভাও রয়েছে ইত্যাদি অন্য অন্য গুণাগুণ ছিল। আর বাবার ভালোবাসা তাকে গর্বিত করেছে। তার হিংসা এতটাই বেড়ে গেছে যে সে আপনার সামনে অন্য কাউকে হিসাবে বিবেচনা করে না। অনেক রাজপুত্র তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সে কাউকে যোগ্যতা হিসেবে বিশ্বাস করলেন না। রাজকুমারীর অবস্থা দিন দিন বেড়ে যাচ্ছে। মহারাজ জনতার নিন্দার ভয়ে ছিল এবং মানুষ ফিসফিস করা শুরু করেছে, কিন্তু রাজকুমারী তার হিংসার মিত্র ছিল এবং কি কোনো রাজপুত্রকেও দেখার প্রস্তুত ছিল না। শেষে রাজা প্রতিবেশী যুবক রাজা রং মহেশের সাথে একটি পরিকল্পনা করলেন আর ঘোষণা করলেন, রাজকুমারীর আগামী জন্মদিনে ভোরবেলায় যেই মানুষটি নগরের গেটে প্রবেশ করবে ওর সাথে রাজকুমারীর বিবাহ দেওয়া হবে, সে যে কেউ হোক না কেন। সকালে রাজকুমারী জন্মদিনে এসে কালনগর গেটটি দিয়ে প্রথমে ঢুকলেন মানুষটি। রাজার কর্মচারীর হাতে ধরা পড়ে। সে ছিল একজন ভিখারি, কিন্তু সে ছিল তরুণ। তিনি সুন্দর ছিলেন এবং তার চেহারা খুব অপূর্ব সুন্দর ছিল। রাজকুমার পুরোহিতকে ডেকে নিয়ে এসে বিনা ধুমধাম ছাড়াই ভিখারির সাথে রাজকন্যার বিয়ে দিলেন। রাজকুমারী চিৎকার করে কেঁদে উঠলেন। তিনি তার সুন্দর চেহারা পুরো লাল করে, কিন্তু আজ তার পিতা নিষ্ঠুর হয়ে উঠেছেন। মেয়ের কান্না আর চিৎকারের মনোযোগ দিলেন না। তার ভিখারি জামাইকে মাত্র 5 মুদ্রা দিলেন। দেওয়ার পর বললেন, তুমি তোমার বউকে নিয়ে যাও, আর মনে রেখো আপনি বা আপনার বউ আমার রাজ্যে আসলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এ কথা শোনার পর ভিখারি বলল, এসো মন্দাকিনী। ভিখারি রাজকন্যাকে জড়িয়ে ধরে চলে গেলেন। তার সাথে যেতে যেতে রাজকুমারী কান্না করছে। অসহায় হয়েও খুশিতে ছিল। স্ত্রীর কান্নার দিকে পাত্তা না দিয়ে সে রাজকুমারীকে গান শোনাইতে শোনাইতে পায়ে হেঁটে যাচ্ছিল। ভিখারিকে তার পিতা বাইরে যেতে বলেছিল। তার সাথে মিষ্টি ভাষায় কথা বলে সে খুশি হয়ে যথেষ্ট দূরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বনের মধ্যে নদীর তীরে একটা খড়কুঠুরো দুজনে সেখানে পেয়েছে। ভিক্ষুক বলল, এখন এই তোমার বাড়ি। এখন জঙ্গলে গাছের পাতা, কাঠ ও শিকড় আনতে হবে। কিছু পেলে সিদ্ধ করে খেতে হবে। গ্রামে কাঠ বিক্রি করতে যেতে হবে। আমি যতটা পারি তোমাকে সাহায্য করব। এই জীবন রাজকন্যার জন্য দুঃখজনক ছিল, কিন্তু সিস্টেমকে একে একে ম্যানেজ করে নেয়। সুখের বিষয় ছিল যে ভিখারি তাকে খুব ভালোবাসত আর নিখুঁত আচরণ করতেন। কিছুদিন এভাবে কেটে যায়। তারপর একদিন ভিক্ষুক কুঠুরি ছেড়ে চলে যায় আর মন্দাকিনীকে নিয়ে এক গ্রামে চলে আসে। আর সেখানে তারা দুজনেই ভগনপ্রিয়া বাড়িতে থাকতেন।
ভিক্ষুক কোথায় থেকে কিছু টাকা নিয়ে আসেন। তিনি তার স্ত্রীর সাথে কিছু মাটির পাত্র কিনে নিলেন। এসব বাসন নিয়ে তার স্ত্রীকে বাজারে বিক্রি করতে বললেন। আসুন রাজকুমারী এদিকে এগিয়ে যায়, যিনি একসময় রাজকুমারী ছিলেন, কিন্তু এখন বাসনপত্র নিয়ে বাজারে যাওয়া খুবই কষ্টকর। ভিখারি তাকে সব জানিয়ে দিলেন, যদি আপনি আমার আদেশ পালন না করো তাহলে মন্দাকিনী আমি তোমাকে ছেড়ে চলে যাব। মন্দাকিনী বাসন মাথায় নিয়ে বাজারে চলে গেল। তিনি জানতেন না কিভাবে বাসনপত্র বিক্রি করতে হয়, এমনকি বাজারে কিভাবে ভদ্র আচরণ করতে হয় তাও জানতেন না। বাসনপত্র নিচে রেখে দাঁড়িয়ে রইল, কারণ মাটিতে বসতে তার খুব খারাপ লাগছিল। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। আর ওই সময় এক যুবক ঘোড়ায় চড়ে বাজারে এলেন আর তিনি মন্দকানীকে বাসনের দাম জিজ্ঞাসা করলেন। মন্দকানী অভদ্র সুরে দাম বললেন। তিনি ঘোড়া ঘোরার সময় আরোহী পিছন ঘুরল, ফলে ঘোড়া উত্তেজিত হয়েছিল, সব বাসনপত্র ভেঙে গেল। মন্দাকিনী কেঁদে কেঁদে বাড়ি ফিরে যাচ্ছে আর ভাবছে এই সব কথা কিভাবে ওর স্বামীকে বলবে। যখন ভিখারি এলো আর দেখলো মন্দকানীর চোখ দিয়ে জল ঝরছে, সে কিছুই বলল না। কিন্তু পরের দিন বলল, মন্দকানী, তুমি মন খারাপ করো না, আমি জানি সব বাসনপত্র ভেঙে গেছে, এখন আমাদের দুজনকে বাঁচতে হবে, যে কোনো একটা উপায় বার করতে হবে। শুনেছি রাজা রামমোহন সে মানুষটি খুব দয়ালু, আমি রাজাকে বলে একটা রান্নার কাজ পেয়ে দেব, আর আমি অন্য রাজ্যে ভালো বেতনের চাকরি করে কিছু টাকা সংগ্রহ করার পর কিছু একটা ব্যবসা করব। তারপর আমি তোমাকে আমার কাছে ডাকবো। রাজা রামমোহনের নাম শুনে মন্দকানী মনে সাহস পেল, কারণ এক সময় ওই রাজা মন্দকানীকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আজ সে রানী হতো, কিন্তু আজ সে রাজবাড়ির দাসী হতে চলেছে। যাওয়া ছাড়া আর কোনো উপায় আছে কি? মন্দকানী নগরে গিয়ে রাজাকে জিজ্ঞাসা করলো, আমি একটা কাজ পেতে পারি? রাজা রামমোহন তাকে রান্নার কাজে রেখে দিলেন। কয়েকদিন যাওয়ার পর মন্দকানীর অভিমান স্বভাব সব বদলে গেছে। তিনি অত্যধিক বিনয়ী, পরিশ্রমী এবং যত্নশীল রক্ষাদাসী রান্নাঘরের প্রধান হয়ে উঠেছে। রাজকুমার তার কাজে খুবই সন্তুষ্ট। রাজা রামমোহনের জন্মদিনে সব প্রহরী এই দিকে রাজা নিজ হাতে সমস্ত দাসীকে পত্র করেছেন। একে একে সব দাসী রাজসভায় আসতে লাগলেন। মন্দকানীকেও যেতে হয়েছিল রাজসভায়। রাজা সবাইকে ডাক দিলেন। রাজা রামমোহন সিংহাসনে দাঁড়িয়ে বলল, মন্দকানী, আমি তোমার সাথে খুশি। এই কথা শোনার পর মন্দকানী চমকে গেল। রাজা রামমোহন বলল, মন্দকানী, আমার রানী তোমাকে বানাতে চাই। মন্দকানী বলল, মহারাজ, এ কেমন অধর্ম কথা শোনাচ্ছ? আমি একটা বিবাহিত স্ত্রী, আমার স্বামী একজন ভিক্ষুক, তিনি ছাড়া আমি অন্য কাউকে ভাবতে পারি না। সে আমার গুরু। আপনি আমার প্রতি খুব দয়ালু, তাই দয়া করে আমার প্রতি একটু দয়া করুন। আমার স্বামীকে খুঁজে আমার কাছে এনে দিন, কারণ ও অন্য দেশে কাজে গেছে। রাজা রামমোহন ওখান থেকে চলে গেলেন। আর কিছুক্ষণ পর সেই ভিক্ষুক রাজপ্রাসাদ থেকে বেরিয়ে মন্দকানীর কাছে আসলেন। তাকে দেখে মন্দকানী সঙ্গে সঙ্গে দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ল। ভিক্ষুক হেসে বলল, মন্দকানী, আমাকে ভালো করে দেখো, আমার মধ্যে আরো কাউকে দেখতে পাবে। রাজা রামমোহনের সাথে কিছু পার্থক্য আছে কি না? আমি তোমাকে ভিক্ষুকের ছদ্মবেশে গ্রহণ করেছি। তোমার বাবা নিজেই এই সিদ্ধান্ত নিয়েছিল। মন্দকানী তিনি বললেন, তার গর্বিতের জন্য আমাকে ক্ষমা করুন।